গত 3 মাস আগে মেহেরপুর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে
মেহেরপুরে সমাজসেবার সহকারী পরিচালকের বদলির দাবিতে মানববন্ধন। মেহেরপুরে সমাজসেবার সহকারী পরিচালক কাজী কাদের মোহাম্মদ ফজলে রাব্বির বদলির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ করেছে সাধারণ ছাত্র জনতা।
এই সমাজসেবা অধিদপ্তরের সহকারী আমরা সাধারণ জনগণ শান্তি চাই। আমরা আমাদের মেহেরপুর জেলা থেকে সন্ত্রাস কর্মকর্তার বিরুদ্ধে অ্যাকশন নিন, তাহলে আমরা সাধারণ জনগণ সরকারি কর্মকর্তা সহকারী পরিচালক তার স্বপদে বহাল আছেন। কাজী
সোমবার সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এ মানববন্ধন ও বিক্ষোভ অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন তাহসিন রাব্বি, মাহফুজুর রহমান সুইম, হাফিজুল হক প্রমুখ। বক্তারা বলেন, আওয়ামী লীগের দোসর ফজলে রাব্বি নানান অনিয়ম দুর্নীতিতে জড়িত। জেলা সমাজসেবাকে সে দুর্নীতির আতুর ঘর বানিয়েছে। ইতোপূর্বে বিভিন্ন গণমাধ্যমে তার বিরুদ্ধে একাধিক সংবাদ প্রকাশিত হয়েছে। তার বিরুদ্ধে বিগত ও বর্তমান জেলা প্রশাসকের কাছে অভিযোগ দেওয়া হয়েছে, তারপরও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এই দুর্নীতিবাজকে মেহেরপুর থেকে দ্রুত বদলি করা না হলে আগামীতে কঠোর কর্মসূচি পালন করা হবে। মেহেরপুর প্রতিনিধি হামিদুল ইসলামের রিপোর্ট।
কাজী কাদের মোহাম্মদ ফজলে রাব্বির বিরুদ্ধে আমরা আজকের এই মানববন্ধনের ডাক দিয়েছি। আমরা মেহেরপুরের সাধারণ ছাত্র জনতা এক।